গ্রহণ করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আজকের এই সমাবেশ হবে ঐতিহাসিক মহাসমুদ্র। আজকের এই সমাবেশ হবে গণভোটের পক্ষে। আজকের এই সমাবেশ স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। আজকের এই গণসমাবেশ, আজকের এই সমাবেশ হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায়ের সমাবেশ। তাই আজকের এই সমাবেশে ইতিমধ্যেই প্রতিটি এলাকা থেকে মিছিলের পর মিছিল নিয়ে আমাদের নেতাকর্মীরা আসছেন। আমরা সবাই একটি স্লোগান ধরতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট
দিতে হবে, দিয়ে দাও।
নারায়ে তাকবীর।